এখন কটা গাড়ি কটা গাড়ি আসলো এখন?
আরে জারি নিয়ে চলে তিন চারটে সব জার গ্লাস নিয়ে চলে। হ্যাঁ, জার দিয়ে দেন, গ্লাস দিয়ে দেন কটা, আর গ্লাস দিয়ে দেন, গ্লাস গ্লাস মগ টক কিছু একটা দেন, তাতে করে মানুষ খাবে। জগ জগ একটা জগ দিয়ে দেন, একটা জগ দিয়ে দেন।
কোম্পানির পক্ষ থেকে বৈধ কাগজপত্র দেওয়া হয়েছিল পঞ্চায়েতের কাছে? কারণ এত বড় একটা কারখানা, নির্দিষ্ট ফায়ার এক্সটিংগুইশার থেকে শুরু করে সমস্ত কিছু কি ছিল?
কাগজপত্র দিয়েই তো কাজকর্ম করা হয়।
মালিক মালিকের খবর দেওয়া হয়েছে এখনো?
এটা অনেক আগের কারখানা তো, আমরা খোঁজ খবর নিয়ে দেখছি কি আছে, সব কিছু দেখে আমরা জানাচ্ছি।
আমরা তো ইনকোয়ারি করছি, হ্যাঁ, তাই যে বাড়িগুলো আছে সেই মানুষগুলোকে আমরা সরিয়ে নিয়েছি দূরত্ব বাজারে।
এখানে কিন্তু এখানে কি যখন আগুন লাগে তখন কি কারখানা কর্মীরা ছিল ভিতরে?
হ্যাঁ, সকলে আমি যেটা পরে এসে খবর কিছু স্টাফ ছিল তাদের মুখ দিয়ে শুনেছি যে যখনই কোনো একটা জায়গায় ছোট্ট আগুনটা লেগেছিল, কিন্তু আগুনটা কোনো কারণে হয়তো ছড়িয়ে পড়েছে। তো যখনই এখনই তো খোলা জায়গা, স্টাফরা সব বেরিয়ে এসছে।
এই কেউ আহত বা কিছু?
না না না, এরকম কোনো ঘটনা নেই, সবাই বেরিয়ে এসছে।
স্থানীয়রা একটা ক্ষোভ দেখাচ্ছে যে দমকল আসতে ঠিকঠাক সময় আসে না।
অ্যাকচুয়ালি না, দমকলের গাড়ি এসছে, এত ট্রাফিক লেগে গেছে কাজীপাড়াতে এবং আমাদের ধর্মতলাতে, পাবলিক তাতে প্যানিক হয়ে গেছে, হয়ে রোড পুরো ব্লক হয়ে গেছে। ব্লক হওয়াতে গাড়ি আসতে প্রবলেম হয়েছে, আর কিছু সমস্যা নেই।
এই যার কারখানার মালিক সে কি এসছে এখন অবধি?
না না না, তার কোনো খবর নেই এখনো পর্যন্ত।
আচ্ছা, তাই কি জানানো হয়েছে আপনাদের সূত্রে বা প্রশাসন?
না, আমরা কিভাবে জানবো এখন? আমরা এখন আগুন নেভানো তো ব্যস্ত, এলাকার মানুষকে কিভাবে সুরক্ষিত দেবো সেটা নিয়ে আমরা এখন চিন্তিত।
এলাকায় একটা মানুষের এলাকার মানুষের একটা ক্ষোভ জমছে তো এই দমকলের উপরে, যখন দমকল যদি আরেকটু আগে আসতো তাহলে এত আগুন বাড়তো না।
অ্যাকচুয়ালি যখন একটা আগুন লেগে যায় একটা প্যানিক হয়, মানুষ তো সাধারণত প্যানিকের মাঝখানেই থাকে। এবং ফায়ার ব্রিগেড বিভিন্ন আমাদের বারাসাত থেকে গাড়িটা যে সাব স্টেশন আছে সেখান থেকে গাড়ি খুব তাড়াতাড়ি চলে এসেছিলো, কিন্তু আরও বিভিন্ন জায়গাতে আমাদের গাড়ি অ্যারেঞ্জ করতে হচ্ছে। সকলে এখন দেখেন প্রচুর গাড়ি চলে এসেছে, অলরেডি বিশ পঁচিশটা গাড়ি অলরেডি এসে গেছে। সবাই আগুন নেভানোর কাজ করছে।
এখন কতগুলো গাড়ি কাজ ওয়ার্কিং পজিশনে আছে?
এটা কোন পঞ্চায়েতের মধ্যে?
এটা কদম্বগাছি গ্রাম পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম রেজাউল আলী রাজু।
ম্যাডাম, আপনি তো পঞ্চায়েত প্রধান, তাহলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটি কার কারখানা ছিল কি জান?
একটুখানি দাঁড়ান।
গলে গেছে, মানে গলে পড়ে গেছে।
এখন মারামারি করলে ডিলার কিছু হলে।
মাল।
টপকে যাওয়া যাবে, টপকে যাওয়া যাবে।